আসসালামু আলাইকুম, SHANTO BIOLOGY থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো ম্যালেরিয়া পরজীবী, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন দেখো ম্যালেরিয়া পরজীবী, পরজীবী নামকরণটা কেন হয়েছে এটা তো বুঝতে পারছো, তাই না?
পরের উপর নির্ভর করে।
পরের উপর নির্ভরশীল, পরের উপরে নির্ভর করে তার জীবন অতিবাহিত করে, তখন তাকে আমরা বলি পরজীবী, তাই কি না? বা প্যারাসাইট বলা হয়, ঠিক না? এই তো ম্যালেরিয়া এটা কিন্তু আসলে একটা এককোষী জীব। এককোষী মানে তো বুঝো, একটাই কোষ, তাই না? এর মধ্যে যে নিউক্লিয়াস আছে, সেখানে যে ক্রোমোসোম আছে, সেই ক্রোমোসোমগুলো কিন্তু হ্যাপ্লয়েড। সেই ক্রোমোসোমগুলো কি হ্যাপ্লয়েড। এই জন্য এটাকে বলা হয় এককোষী হ্যাপ্লয়েড জীব, এককোষী হ্যাপ্লয়েড জীব, ঠিক আছে? তাহলে এই ম্যালেরিয়া পরজীবীর শ্রেণী বিন্যাসটা আমরা শেষ করবো। হ্যাঁ, তাহলে প্রথমে দেখো ম্যালেরিয়া পরজীবীর শ্রেণী বিন্যাস। প্রথমে আছে কিংডম বা রাজ্য, তাই না? প্রোটিস্টা। তো আসলে প্রোটিস্টা নামকরণ কেন হলো অনুমান করে বলতে পারো? প্রোটিস্টা নামকরণ কেন হলো? প্রোটিস্টা নামকরণ, তোমরা প্রোটিস্টা রাজ্য করেছো না, মনে আছে? প্রোটিস্টা রাজ্য করছো কিন্তু, কারণ মনেরা, প্রোটিস্টা, হ্যাঁ, প্রোক্যারিওটের মধ্যে মনেরা আছে, আর ইউক্যারিওটের মধ্যে আছে চারটা রাজ্য, তাই কিনা? তার মধ্যে ছিল প্রোটিস্টা। তো প্রোটিস্টা নামকরণ কেন হতে পারে? প্রোটিস্টার বাংলা অর্থ কি হতে পারে বলো তো? পারা যাবে? সব থেকে প্রথম, সব থেকে প্রথম, প্রতিষ্ঠার বাংলা অর্থ সব থেকে প্রথম, মানে যে সব থেকে প্রথম জীব এরা, প্রকৃতিকোষী জীবের মধ্যে সব থেকে প্রথম এরা, সব থেকে প্রথম এরা।
প্রথম।
আদি কোষের মধ্যে সব থেকে প্রথম কারা? ব্যাকটেরিয়া, তাই না? আর এটা হলো সব থেকে প্রথম প্রকৃতিকোষী জীব, এরা হলো প্রোটিস্টা। এরপরে দেখো সাব কিংডম। সাব কিংডম হলো প্রোটোজোয়া। তো প্রোটোজোয়া নামকরণটা কেন হয়েছে? প্রোটোজোয়া অনুমান করে বলো এবার। হুম, প্রোটোজোয়া মানে অর্থাৎ সাব কিংডম, এবার প্রোটোজোয়া প্রথম জীব তো হলো, এখন এর অধীনে তো অনেক আছে, অনেক রকমের জীব আছে। হ্যাঁ, তাই প্রোটোজোয়া নামকরণ হয়েছে, প্রো মানে প্রথম, জোয়া মানে জুন, জুন মানে প্রাণী, প্রথম প্রাণী, এরা হলো প্রথম প্রাণী। ফাইলাম মানে পর্ব, ফাইলাম মানে কি? ফাইলাম মানে পর্ব। অ্যাপিকমপ্লেক্সা, অ্যাপিকমপ্লেক্সা নামকরণ কেন হয়েছে দেখো, অ্যাপিকমপ্লেক্সা তোমাদেরকে জিজ্ঞাসা না করি, কারণ তোমরা তো এটা পারবা না আসলে, তাই না? সময় নষ্ট হবে। অ্যাপিকমপ্লেক্সা নামকরণটা হচ্ছে অ্যাপেক্স, অ্যাপেক্স মানে কি জানো কি?
অ্যাপেক্স মানে কি? চূড়া। অ্যাপেক্স মানে চূড়া, বুঝা গেল? অ্যাপেক্স মানে কি? চূড়া।
চূড়া।
তাহলে কমপ্লেক্সা মানে কি? কমপ্লেক্সা মানে জটিল। তার মানে এদের এরকম হয় দেখতে, এরকম এরকম মাকো আকৃতির।
জটিল।
হ্যাঁ, জটিল বলতে এদের চূড়াতে জটিল রাসায়নিক উপাদান থাকে, এই জন্য এর নাম হলো অ্যাপি কমপ্লেক্সা। এদের চূড়াতে মাথার দিকে জটিল জটিল ধরনের রাসায়নিক উপাদান থাকে, বুঝতে পেরেছো? এই জন্য নাম হচ্ছে অ্যাপি কমপ্লেক্সা। এরপরে ক্লাস, ক্লাস নাম, ক্লাসটা হলো স্পোরোজোয়া নামকরণ কেন হলো? স্পোরোজোয়া, স্পোরোজোয়া নামকরণ হয়েছে যে এই প্রাণীরা অর্থাৎ এই জীবেরা, এরা যখন মানব দেহের মধ্যে রক্তস্রোতে আসে তখন এদের বাইরের দিকে এই যে ম্যালেরিয়া জীবাণু, এর বাইরের দিকে একটা স্পোর তৈরি করে আসে, এর বাইরের দিকে এরকম স্পোর তৈরি করে, স্পোরের আবরণ তৈরি করে। তাহলে এই আবরণটার নাম কি? স্পোর। তাহলে স্পোরযুক্ত প্রাণী, তাই এর নাম হলো স্পোরোজোয়া। জোয়া মানে জুন, জুন মানে প্রাণী, মানে কি? এরা স্পোরযুক্ত প্রাণী। লিখে রাখো, নাহলে মনে থাকবে না। এরা স্পোরযুক্ত প্রাণী। স্পোরোজোয়া নামকরণ কেন হয়েছে? এরা স্পোরযুক্ত প্রাণী। স্পোরোজোয়া নামকরণ হচ্ছে এরা স্পোরযুক্ত প্রাণী। স্পোরোজোয়া নামকরণ হয়েছে এরা স্পোরযুক্ত প্রাণী, সেজন্য এর নাম হলো স্পোরোজোয়া।
পানি।
এরপরে অর্ডার মানে কি? বর্গ, তাই না? ক্লাস মানে কি? শ্রেণী, আর অর্ডার মানে বর্গ। তাহলে বর্গ, এই অর্ডার বর্গের মধ্যে বলা হচ্ছে এরা হলো হেমোস্পোরিডিয়া। হিমোস্পোরিডিয়া, হিমোস্পোরিডিয়া কেন এর নাম হলো হিমোস্পোরিডিয়া? কারণ দেখো এই যে এখানে যে হিমো আছে, এখানে আছে হলো হিমো, এরকম বানানো। এই হিমো মানে হলো রক্ত, রক্তে বোঝায়। হ্যাঁ, আর স্পোরিডিয়া মানে এরা রক্তে স্পোর গঠন করে থাকে। তার মানে হিমোস্পোরিডিয়া মানে এরা রক্তে স্পোর গঠন করে থাকে, এরা রক্তে স্পোর গঠন করে থাকে।
স্পোর গঠন করে, স্পোর গঠন, রক্তে স্পোর গঠন লাগে,
দেখো, হ্যাঁ, রক্তে স্পোর গঠন করে, রক্তে স্পোর গঠন করে।
গঠন। স্পোর মানে
স্পোর মানে হলো শক্ত আবরণ, স্পোর মানে শক্ত আবরণ, স্পোর মানে শক্ত আবরণ। যেখানে স্পোর পাবা তার মানে বুঝতে হবে এটা হলো একটা শক্ত আবরণ। স্পোর মানে শক্ত আবরণ, স্পোর মানে কি? শক্ত আবরণ।
লেখা হলো বলো, হয়েছে?
হুম জি।
আচ্ছা, এরপরে বলছে ফ্যামিলি। তাহলে ফ্যামিলি হলো কি, মানে গোত্র যেটা, তাই না? ফ্যামিলি কি? প্লাজমোডাইডি। তো মনে রাখবা সাধারণত শেষে, হ্যাঁ, এরকম I D A E, এটা দ্বারাই ফ্যামিলি বোঝায়। হ্যাঁ, এরকম থাকা মানে সেটা ফ্যামিলি ক্ষেত্রে এরকম থাকে, এটা থাকলে এটা বুঝতে হবে যে ফ্যামিলি। তাহলে প্লাজমোডাইডি, এরা প্লাজমায় থাকে, তো এরা প্লাজমায় থাকে, তাই প্লাজমোডাইডি। প্লাজমায় থাকে মানে কি রক্তরসে থাকে, আমাদের রক্তরসে থাকে, রক্তরসে পাওয়া যায়, তাই এদেরকে প্লাজমোডাইডি নাম। ডাইডি তো ফ্যামিলি হিসেবে, প্লাজমায় থাকে তাই এর নাম প্লাজমোডাইডি, প্লাজমায় থাকে তাই এর নাম প্লাজমোডাইডি। জেনাস মানে কি? গণ। জেনাস মানে গণ। তো গণ হচ্ছে প্লাজমোডিয়াম, প্লাজমায় পাওয়া যায়, একই কথা। এটা তো ফ্যামিলি না, কাজে এখানে আইডি আর থাকবে না। তাহলে প্লাজমোডিয়াম প্লাজমায় পাওয়া যায়, তাই এরকম নাম হয়েছে।
দুইটাই যে
দুইটাই, হ্যাঁ দুইটাই একই, একই হবে। ওটা খালি আইডি হয়েছে কেন? ফ্যামিলি হলে তার সাথে একটা এরকম শেষে এটা থাকবে, এটা নিয়ম। এটা দ্বারা আমরা বুঝবো এটা ফ্যামিলি, এই জন্য এরকম। হ্যাঁ, এবার দেখো যে এদের প্রধান চারটা প্রজাতি আছে, যে প্রধান চারটা প্রজাতি আমাদের জ্বর সৃষ্টি করে, বুঝা গেল?
জ্বর সৃষ্টি করে।
আমাদের জ্বর সৃষ্টি করে।
Plasmodium
তো এই জ্বর সৃষ্টিকারী প্রধান চারটা উপাদানের নাম কি? একটার নাম হলো plasmodium ভিভাক্স।
Plasmodium vivax vivax
তাহলে এই যে প্লাজমোডিয়াম ভিভাক্স, এর এই ভিভাক্সের বাংলা অর্থ কি?
vivax
কি হতে পারে? ভিভাক্সের বাংলা হলো ভিভিসিয়াস থেকে আসছে, ভিভিসিয়াস। এটার বাংলা অর্থ প্রাণ চঞ্চল, প্রাণ চঞ্চল। এর বাংলা অর্থ হলো প্রাণ চঞ্চল। হ্যাঁ, ভিভিসিয়াস। তাহলে ভিভিসিয়াস মানে প্রাণ চঞ্চল।
পঞ্চম।
ভিভিসিয়াস মানে কি? প্রাণ চঞ্চল। মানে এরা হচ্ছে যখন প্লাজমায় থাকে, যখন এরা প্লাজমায় থাকে, বুঝছো, তখন এরা খুবই প্রাণ চঞ্চল, মানে খুবই ছটফট করতে পারে, খুব নড়াচড়া করে, খুব মজা পায়, এরকম ব্যাপার। বুঝা গেল কি? বেশিরভাগ ছোট বাচ্চারা তো বেশি প্রাণ চঞ্চলতা দেখায়, বেশিরভাগ ছোট বাচ্চারা। কেন? কারণ ওদের কিন্তু কোনো টেনশন থাকে না। ওরকম চঞ্চলতা দেখা তোমরা ধরো করবা না, কারণ তোমাদের কিন্তু টেনশন আছে কিনা? টেনশন আছে না, মারাত্মক টেনশন, ঠিক না? তাহলে তো বড়রা নানা টেনশনে থাকে, কিন্তু যখন যে বয়সটা পড়াশোনা করতে হয় না, যেমন ধরো মোটামুটি তিন থেকে চার বছর, এই বয়সটা, এই বয়সটা সব থেকে বেশি প্রাণচঞ্চলের বয়স। পড়াশোনার চাপ নাই, কোনো টেনশন আছে? কোনো টেনশন নাই, তাই কি না? তো এই জন্য সেরকম এই এরা হলো খুবই প্রাণচঞ্চল, রক্তরস এদের পরিবেশ অনুকূল পরিবেশ, এরা খুবই প্রাণচঞ্চল, এইভাবে নাম হয়েছে। ওভালি নামকরণ হয়েছে দেখতে ডিম্বাণুর মতো। হ্যাঁ, হ্যাঁ, ওভাল একটা ডিমের মতো আকৃতি, ডিম্বাণুর মতো আকৃতি, এই জন্য এর নাম হলো ওভালি। ফেলসিপেরিয়াম নামকরণ কেন হলো? ফেলসিপেরিয়াম মানে কাস্তে, কাস্তে ছিল নাকি? কাস্তে তো ছিল, তাই না? মানে এরকম ইয়ে কাটে, এরকম এরকম ধরনের সাইজ মনে হয় হয় কিছুটা এরকম এরকম ধরনের একটা সাইজ, এইরকম দেখতে, এই জন্য নাম হলো কাস্তে, ফেলসিপেরিয়াম। ম্যালেরিয়া, ম্যালেরিয়া কথাটা আসছিল, ম্যাল মানে দূষিত, এরিয়া মানে বাতাস, দূষিত বাতাস। অর্থাৎ ম্যালেরিয়া নামকরণটা অনেক আগে হয়েছিল, যে তোমার হলো খ্রিস্টপূর্ব মানে ঈসা ইসলামের জন্মের অনেক আগে, যে যেই সময় হলো তোমার না ম্যালেরিয়া ভাইরাস না, ম্যালেরিয়া হলো প্রকৃতি কোষী এক কোষী একটা জীব, প্রতিষ্ঠার মধ্যে পড়ে।
ম্যালেরিয়া, ম্যালেরিয়া ভাইরাস না এটা?
হ্যাঁ, এটা হলো প্রতিষ্ঠা জগতের মধ্যে পড়ে, এরা কিন্তু আদিকোষী না, এরা প্রকৃত কোষী, প্রতিষ্ঠার মধ্যে।
মশার মাধ্যমে ছড়ায়।
হ্যাঁ, মশার মধ্যে আছে। আচ্ছা, তো এই ম্যালেরিয়া নামকরণ হলো হয়েছিল কেন জানো? প্রথম মানুষের যখন জ্বর হতো তো তখন মানুষ মনে করতো দূষিত বাতাস সেবনের কারণে জ্বর হয়, বুঝতে পেরেছো?
হুম।
এটা মনে করার কারণে এর নাম হলো ম্যালেরিয়া হয়েছে, বুঝা গেল কি? পরে এই ধারণা চেঞ্জ হয়েছে, কিন্তু প্রথমে একবার নাম হয়ে গেলে ওই নাম কি আর চেঞ্জ হয়? কখনো কিন্তু চেঞ্জ হয়? হ্যাঁ, চেঞ্জ হয় ওই না, একবার যেটা নাম থাকে ওইটাই থেকে যায়, ঠিক কিনা? যেমন ধরো অনেকের নাম, আমার নাম যেমন শান্ত, তাই না? এখন আমার নাম অনেকে বলে আমার নামের সাথে কামের মিল আছে, মানে আমি শান্তশিষ্টই, হ্যাঁ বলে অনেকে। কিন্তু সবারই যে নাম শান্ত থাকলেই যে সবসময় যে শান্ত হয় তা কিন্তু না, ঠিক কিনা? আবার অনেকের নাম থাকে চঞ্চল, কিন্তু চঞ্চল হয়নি, শান্ত হয়েছে, পরে আর নাম চেঞ্জ করবে করবে না কিন্তু, তাই না? এই আচ্ছা, এইভাবে ম্যালেরিয়া নাম হয়ে গেছে। এখন দেখো এমসিকিউর জন্য পড়বো আমরা, প্লাজমোডিয়াম গণের ষাটটি প্রজাতি ম্যালেরিয়া পরজীবী নামে পরিচিত। প্লাজমোডিয়াম গণের ষাটটি প্রজাতি ম্যালেরিয়া পরজীবী নামে পরিচিত। তারপরে এই তৃতীয় নম্বর লাইনে আছে প্লাজমোডিয়াম গণভুক্ত প্রায় ষাটটি প্রজাতির মধ্যে চারটি প্রজাতি মানব দেহে ভিন্ন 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 রোগ ধরনের ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে।
ম্যালেরিয়া,
এবার এখানে একটা চার্ট আছে, ম্যালেরিয়া পরজীবীর পরজীবীর নাম চারটা নামই আমাদের মুখস্থ রাখতে হবে। চারটা নাম প্লাজমোডিয়াম ফ্যালসিপেরিয়াম, ওভালি, ভিভাক্স এবং প্লাজমোডিয়াম ম্যালেরিয়া। হ্যাঁ, আর হচ্ছে মনে রাখতে হবে এদের রোগের নাম, রোগের নাম। হ্যাঁ, তাহলে এটা কিন্তু ক্ষয়ের জন্য কখনো কখনো আসে, পরজীবীর নাম, রোগের নাম। ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, তারপর হলো মৃদু tertian malaria, benign tertian malaria, quartan malaria, এইগুলো রোগের নাম মনে রাখতে হবে। আর জ্বরের প্রকৃতি, এটাও এমসিকিউর জন্য মনে রাখতে হবে। এবার দেখো ম্যালেরিয়া কি, এটাও কিন্তু জ্ঞানমূলক কোশ্চেন হতে পারে। হ্যাঁ, ম্যালেরিয়া কি, তাহলে আমরা বলবো ম্যালেরিয়া হচ্ছে অ্যানোফিলিস। অ্যানোফিলিস একটা মশার নাম, কিন্তু এই মশার নাম আসলে অ্যানোফিলিস নাম কেন হলো অনুমান করে বলতে পারবা?
অ্যানোফিলিস।
হ্যাঁ, মশার নাম অ্যানোফিলিস কেন হলো?
মশাটার নাম অ্যানোফিলিস মশা কেন হয়েছে?
বিজ্ঞানী, যে বিজ্ঞানী এটা আবিষ্কার করেছে তার নাম
হুম, হ্যাঁ, না না, অনেক সময় এভাবে হয় যে বিজ্ঞানীরা এটা হয়, কিন্তু এটার ক্ষেত্রে এটা না। বৈজ্ঞানিকরা এই মশাটা আর কি, এই মশার মাধ্যমে যে ম্যালেরিয়া রোগ ছড়ায়, তো গবেষণা করে দেখছি এই মশার আসলে আমাদের বাস্তুতন্ত্রে কোনো ভূমিকা নাই, কোনো উপকারিতা এ করে না। তাই এর নাম দেওয়া হয়েছে অ্যানো মানে না, ফিলিস মানে দরকার, না দরকারি মশা।
না দরকার।
না দরকারি মশা
স্যার কোন স্যার কোনো মশা তো আমাদের দরকারই আসে না।
এখানে
না, কিছু কিছু মশা তোমার দরকার পড়ে বাস্তুতন্ত্রে। হ্যাঁ, যেমন মশাদের লার্ভা, এরা অনেক সময় ড্রেনের ময়লা পানির মধ্যে থাকে না, তখন প্রচুর ব্যাকটেরিয়া খায় ফেলে, কিন্তু এরা খায় না, এই জন্য এটা না দরকারি মশা।
হুম।
আপনার ওই যে ব্যাকেট আছে না, ব্যাকেটে কি লেখা আছে?
এখানে ও অ্যানো বা অ্যান মানে নট, ফিলিস মানে বেনিফিট, মানে না দরকারি মশা।
পুরুষ মশা আমার এইটাতে লেখা আছে মশা নাই, এখানে লেখা আছে পুরুষ মশা নাই, এটা তো মনে হয় পুরুষ মশা।
এখানে তো পুরুষ মশা নয়, মানে এটা মানে পুরুষ মশা নয়, মহিলা মহিলা।
ও হ্যাঁ হ্যাঁ, ও মানে এইটা, এটা একটু বলি।
মেয়ে মশা।
হ্যাঁ, মানে আসলে হচ্ছে আমাদের হচ্ছে যে অ্যানোফিলিস মশাগুলা, অ্যানোফিলিস তো ছেলে মশা আছে, মেয়ে মশা আছে, বুঝতে পারছো?
পুরুষরা কামড়ায় না, মেয়েরা কামড়ায়।
পুরুষরা তো কামড়ায় না, ওই জন্য বলছে যে ছেলে মশা না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অ্যানোফিলিসের বাংলা অর্থ ছেলে মশা নয় তা কিন্তু না,
ছেলেরা মহিলা।
হুম, জি স্যার, এটা
বুঝতে পারছো?
হ্যাঁ,
হুম বাংলা অর্থ এটা না।
মানে বলতে চাচ্ছে অ্যানোফিলিস মশা দুই রকমের আছে, তো ছেলে মশা কামড়ায় না তাই বলছি, স্ত্রী মশা কামড়ায়।
হুম,
স্ত্রী মশা কেন কামড়ায়? ওদের ডিম পরিস্ফুটন করতে গেলে, হ্যাঁ না, ওদের ওদের ডিম পরিস্ফুটন এবং পুষ্টি দুই কাজের জন্য।
রক্ত খাতে বেশি, রক্ত খাতে
ওদের ডিম পরিস্ফুটন করতে গেলে আমাদের রক্ত, মেরুদণ্ডী প্রাণীদের রক্ত লাগবে, গরু ছাগলের রক্ত খায়, বুঝতে পারছো? তাহলে এটা হলো স্ত্রী মশা,
গরু ছাগলের রক্ত পরিষ্কার করে।
মানুষের
পুরুষ মশা না। আচ্ছা, তবে অ্যানোফিলিস মশাটা কেমন সেটা অন্য বই আছে, এটা একটু জেনে রাখা ভালো। অ্যানোফিলিস মশাটা লেজের দিকটা উঁচু থাকে, লেজটা একটু উঁচা করে বসে। যদি লেজ উঁচা করে বসে তাহলে তুমি বুঝবা যে এটা তোমার হচ্ছে যে অ্যানোফিলিস মশা তোমার ম্যালেরিয়া জীবাণু বহনকারী হতে পারে। তাহলে এরকম মশা কামড়াতে আসলে অবশ্যই ওকে কামড়াতে দেয়া যাবে না।
যাবে না।
মশাই কামড়াতে দিয়ে যাবে, ওইটাই
মশাই কামড়াতে মানে যে আর কি রোগ সৃষ্টি করে না তাকেও তো কামড়াতে দিবে না, দেখলে বলে, চোখে দেখলে নাকি, তাই না?
হুম।
চোখে দেখলে।
স্যার, রক্ত খায়।
লেজ দেখবো নাকি, লেজ দেখবো, লেজ।
আচ্ছা, আর অ্যাডিস মশা হলে পায়ে ডোরা কাটা দাগ থাকবে। অ্যাডিস মশা হলে পায়ে ডোরা কাটা দাগ থাকবে, ওটা থেকে বুঝবা যে এটা অ্যাডিস মশা, বুঝছো? আচ্ছা, তাহলে ম্যালেরিয়া কি, এটা জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে বলবা যে বলবা যে ম্যালেরিয়া হচ্ছে অ্যানোফিলিস মশকি বাহিত এক ধরনের জ্বর রোগ, এটুকু বললেই শেষ, আর লাগবে না। হ্যাঁ, এখন ম্যালেরিয়া রোগ হয়, এটাও লাগবে না, এটা এমসিকিউর জন্য লাগবে যে প্রোটোজোয়া উপজগতের অ্যাপিকমপ্লেক্সা পর্বের প্লাজমোডিয়াম গণভুক্ত প্রায় ষাটটি প্রজাতি দ্বারা মানুষ সহ বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীতে ম্যালেরিয়া রোগ হয়। তারপরে দেখো বাংলাদেশের ম্যালেরিয়া পরজীবীর ভেক্টর বা বাহক। বাংলাদেশে এ পর্যন্ত একশো তেরোটি প্রজাতির মশা শনাক্ত করা হয়েছে। এদের মধ্যে অ্যানোফিলিস গণভুক্ত সাতটি প্রজাতি ম্যালেরিয়া পরজীবীর ভেক্টর বা বাহক হিসাবে ম্যালেরিয়া রোগ ছড়ায়। বাহকগুলো লাগবে না। এবার ম্যালেরিয়া আবিষ্কারের সংক্ষিপ্ত ইতিহাস, এটাও এমসিকিউর জন্য লাগবে যে খ্রিস্টপূর্ব সাতাশশো অব্দের শুরুতে চীন দেশে এটি অনপম পর্যাবৃত্ত জ্বর। অনপম পর্যাবৃত্ত জ্বর মানে কি, যে জ্বরটা ভালো হয় আবার আসে, ভালো হয় আবার আসে, এরকম মানে কমে যায় আবার বেড়ে যায়, কমে যায় আবার বেড়ে যায়, এরকম জ্বর, এটাকেই বলা হয় পর্যাবৃত্ত জ্বর, পর্যায়ক্রমিকভাবে আবর্তন করে, এটা বোঝায়। হ্যাঁ, তারপরে চতুর্থ নম্বর লাইন যে আরেকটা আছে অবশ্য, তৃতীয় নম্বর লাইনে প্রাচীন রোমান সাম্রাজ্য ম্যালেরিয়া রোগের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল বলে একে রোমান জ্বর বলা হয়। তাহলে রোমান জ্বর কাকে বলে এটা মনে রাখবো। মধ্যযুগে একে জলাজ্বর বলা হয়। জলাজ্বর মানে কি হতে পারে বলো তো?
অনেক জ্বলতে থাকে জ্বরের কারণে শরীর ছিঁড়ে যায়।
না না, এটা না, এটা হলো জলাভূমির তীরবর্তী যে মানুষরা বাস করতো ওই জায়গাতেই বেশি হতো, এই জন্য এর নাম জলাজ্বর। বুঝতে পারছো? জলাভূমির আশপাশে যারা বাস করে ওদেরই বেশি হয়, এই জন্য এর নাম জলাজ্বর। আচ্ছা, তাহলে দুইটা ইটালীয় শব্দ থেকে এটা আসছে যে ও ম্যালেরিয়া শব্দটি সর্বপ্রথম বিজ্ঞানী টর্টি সতেরোশো তেপ্পান্ন সাল, সাল সহ এটা লাগবে, সাল সহ এটা লাগবে। ম্যালেরিয়া শব্দটি সর্বপ্রথম বিজ্ঞানী টর্টি সতেরোশো তেপ্পান্ন সালে দুইটি ইটালীয় শব্দ ম্যাল আর এরিয়া এটা দিয়ে করেছিলেন, এটা মনে রাখতে পারবে। হ্যাঁ, তারপরে এক লাইন বাদ দিয়ে আলফোসে লেভেরান সর্বপ্রথম মানুষের রক্তের লোহিত কণিকায় পরজীবীর উপস্থিতি আবিষ্কার করেন। তারপরে আবার দুই লাইন বাদ দিয়ে দেখো স্যার স্যার রোলান্ড রস আবিষ্কার করেন যে অ্যানোফিলিস গণভুক্ত মশকিরায় এ রোগের জীবাণু এক দেহ থেকে অন্যদিকে বিস্তার লাভ করে। এই যুগান্তকারী আবিষ্কারের জন্য উনিশশো দুই সালে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়, এটা মনে রাখতে হবে। এরপরে সাল লাগবে না, তবে বিজ্ঞানীর নাম লাগবে শর্ট। মানবদেহে যকৃৎ কোষে প্রি এরিথ্রোসাইটিক সাইটোগনি বর্ণনা দেন। মানবদেহের যকৃৎ কোষে প্রি এরিথ্রোসাইটিক নামকরণটা কেন হলো? প্রি মানে পূর্বে, এরিথ্রো মানে লাল, মানে কি লোহিত কণিকা। তাহলে লোহিত কণিকা যাওয়ার পূর্বের যে যা যা ঘটনা ঘটে তার নাম প্রি এরিথ্রোসাইটিক সাইটোগনি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো সরাসরি ম্যালেরিয়া রোগের লক্ষণ। এখান থেকে ম্যালেরিয়া রোগের লক্ষণ কিন্তু সৃজনশীল হিসেবে আসে, আবার ক্ষয়ের জন্য আসে। তাহলে ম্যালেরিয়ার ক্ষেত্রে যে যে রোগ যে লক্ষণগুলো হয় এগুলো তো সোজাই। প্রাথমিক লক্ষণ বমি বমি ভাব হবে, ক্ষুধামন্দা হবে, এগুলো বুঝতে পারবা। মাধ্যমিক লক্ষণ ও রোগের মাধ্যমিক পর্যায়ে যেটা মাঝামাঝি, মানে জ্বর হওয়ার কিছুদিন পর থেকে যেটা হবে, প্রচন্ড কাঁপুনি দিয়ে আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর হয়, জ্বর উচ্চ মাত্রায় হয়, এটা মেডিকেল অ্যাডমিশনে বেশ কয়েকবার আসছে, একশো চার থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। তারপরে তোমার মেডিকেল অ্যাডমিশনে আসছে যে জ্বর প্রতি দুই তিন দিন পর পর আসে। রোগের চূড়ান্ত পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে কি কি হয়? চূড়ান্ত পর্যায়ে বলা হচ্ছে দীর্ঘদিন এই রোগে আক্রান্ত রোগীর যকৃৎ ও প্লীহা, প্লীহা ছিল তো, আচ্ছা ওই যে দেখবা যে গরু খাসির মাংসে, হ্যাঁ, কলিজার সাথে অনেক সময় কলিজার সাথে দিয়ে দিতে চায়, মানে কিছুটা খয়েরি লালটে ধরনের, একটু নরম হয়, কলিজা যেমন একটু শক্ত হয় না,
নরম হয়, ওটা একটু নরম।
হুম।
ওটা একটু নরম হয়, ওই ওই জিনিসটার নাম প্লীহা বা ইংরেজিতে বলা হয় স্প্লিন, প্লীহা বা স্প্লিন, ইংরেজিতে বলা হয় স্প্লিন।
কি ওটা?
হ্যাঁ, এটা হলো, এটাকে বলা হয় ব্লাড ব্যাংকার এর মতো আর কি। এটা হলো রক্ত জমা, রক্ত সঞ্চয় করে রাখতে পারে, মানে
ও বুঝছি, রক্ত সব ইয়া হয়ে যায়, জমাট বেঁধে একটা ইয়া তৈরি করে রক্তের।
হ্যাঁ, এটা হলো কিন্তু আমাদের এদিকে থাকে যকৃৎ, তো এই যকৃতের হ্যাঁ আশেপাশে থাকে, যকৃতের আশেপাশে এটা দেখা যায়।
আশেপাশে
ওই যে তোমরা যদি কখনো কুরবানির সময় যদি দেখে থাকো,
গরু জবাই দিতে পাওয়া যায়। গরু দেখছে, আমি দেখছি।
হুম।
তখন দেখবা হ্যাঁ ওই কলিজার নিচের দিকে থাকে, ওইটা বিক্রি করার সময় কলিজা দিলে ওটাও দিয়ে দেয়, অনেকে বলে যে এটা নিবো না, দেখো
রক্ত জমাট বেঁধে।
ওটা খাওয়া যায় না, মানে পাতলা, ভালো লাগে না অনেক।
হ্যাঁ আমার তো ভালো লাগে। আচ্ছা, তাহলে এবার দেখো যে রোগের চূড়ান্ত পর্যায়ে কি হয়, দীর্ঘদিন ধরে রোগে যকৃৎ ও প্লীহা অস্বাভাবিকভাবে স্ফীত হয়। আক্রান্ত রোগীর প্লীহা থেকে লাইসোলেসিথিন নামক পদার্থ, লাইসোলেসিথিন মানে কি, যে লাইসিস মানে কি বিগলনকারী, লেসিথিন মানে হলুদ বর্ণের একটা উপাদান, প্রোটিন আর কি, হলুদ বর্ণের প্রোটিন, এটা বের হয় যা স্বাভাবিক রক্তকণিকা ধ্বংস করে। মানে কি লাইসিস করা মানে কি, লাইসিস মানে কি ভেঙে ফেলা বা গলিয়ে ফেলা, মানে লোহিত কণিকার কোষঝিল্লি বিগলন করে ফেলে, এটাই হলো লাইসিস। তাহলে কে করে? লেসিথিন নামক হলুদ বর্ণের একটা প্রোটিন যেটা প্লীহা থেকে বের হয়, হ্যাঁ এটা করে। তারপরে বলছে রোগীর খাদ্যে পরিপাকে ব্যাঘাত ঘটে। তৃতীয় নম্বর হচ্ছে পরজীবী হিমোলাইসিন নামক অ্যান্টিবডি উৎপাদন করে। হিমোলাইসিন মানে বোঝায় কি, হিম মানে রক্ত, লাইসিন মানে কি রক্তকে ভেঙে দেওয়ার উপাদান।
লাইসিস মানে ভেঙে দেওয়া বা বিগলন করা করা। তাহলে পরজীবী ওই ম্যালেরিয়া জীবাণুই কি করে যে হিমোলাইসিন নামক অ্যান্টিবডি উৎপাদন করে, যা লোহিত রক্তকণিকাকে ব্যাপকভাবে ধ্বংস করে, ফলে রক্তশূন্যতা সহ রোগী দুর্বল হয়ে যায়। তাহলে এটা সৃজনশীল হিসেবে পড়তে হবে। তাহলে সৃজনশীল হিসেবে পড়লে যেমন রোগের মাধ্যমিক পর্যায়ে তো অনেকগুলো আছে, ছয়টা আছে, এখানে চারটা দিবা, হ্যাঁ এটা সৃজনশীল।
এটা সৃজনশীল।
এবার দেখো ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র। ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র, তাহলে ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রের দুইটা পোষক, একটা মানুষ একটা মশকি, তাই তো? কালো অংশটা পরীক্ষা আসে না, কালোটা। এরপরে চলে আসো, এখানে একটা ছক আছে যে ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রের ধাপ সমূহ। প্রথমে দেখো মানব দেহে, হ্যাঁ প্রথমে হলো মানব দেহে, মানব দেহে অযৌন জনন ঘটে। অযৌন জনন মানে বুঝো তো যে যদি শুক্রাণু ডিম্বাণু মিলন ছাড়াই মাইটোসিস বিভাজনের মাধ্যমে বংশবিস্তার ঘটে, তাহলে সেটাকে বলা হবে অযৌন জনন, তাই কি না? এখন যদি তোমাকে কোশ্চেন করা হয় মানুষের কি অযৌন জনন ঘটে?
না,
ঘটে? ঘটে না। মানুষের অযৌন জনন ঘটে? ঘটে না। মানুষের অযৌন জনন ঘটলে কি হতো? মানুষের একটা হাত কেটে গেলে ওই হাত থেকে একটা নতুন আরেকটা মানুষ বের হয়ে যেত, তাই কি না?
ওখান থেকে আরেকটা মানুষ বাড়ায় যেত।
তাহলে মনে করো যে চব্বিশে আন্দোলনে যে সমস্ত স্টুডেন্টদের হাত পা কাটা গেছে, তাই না? মানে বলছে কত বিশ হাজার না বাইশ হাজার আহত হয়েছে না? তাহলে ওদের যে হাত পা কাটা গেছে, তাহলে ওগুলোর থেকে যদি আরো যদি মানে ওরকম বের হতো তাহলে তো ভালোই হতো, তাই কি না? ঠিক না? ওখান থেকে একটা নতুন মানুষ বের হয়ে গেছে। কেন গাছের ডালপালা কাটলে তো নতুন হয়তো, ওটা কি অযৌন জনন? ওটা হলো অযৌন জনন। শুধুমাত্র শুক্রাণু ডিম্বাণু জনন কোষ থেকে যদি নিষেক্রিয়ার মাধ্যমে নতুন বংশ বিস্তার হয় তাহলে ওটা যৌন জনন। এছাড়া নর্মালি যদি বিভাজন ঘটে একটা কোষ বা জীবদেহ, তাহলে ওটা কিন্তু অযৌন জননের মধ্যে পড়বে, তাই কি না? তাহলে মানুষের কোনো অযৌন জনন ঘটে না। বেশিরভাগ প্রাণী অযৌন জনন ঘটে না, বেশিরভাগ প্রাণী। কিছু প্রাণী অযৌন জনন ঘটে, যেমন হাইড্রা, এটা একটা প্রাণী, এর কিন্তু অযৌন জনন ঘটে। হাইড্রা হাইড্রা কেটে ফেললে কি আবার হবে, বুঝতে পারছো?
আবার হবে।
কিন্তু তাছাড়া ম্যাক্সিমাম প্রাণীর অযৌন জনন ঘটে না, বুঝতে পেরেছো? আর উদ্ভিদের তো অযৌন জনন ঘটে ম্যাক্সিমাম, তাই না? এদের আবার অযৌন জননও ঘটে, যৌন জননও ঘটে, দুটোই ঘটে। তাহলে এই জন্য বলছে মানব দেহে অযৌন, তবে মানব দেহে সবসময় অযৌন জনন ঘটে। মানব দেহে অযৌন জননের মধ্যে প্রথমে হলো হেপাটিক সাইজোগনি। তো হেপাটিক সাইজোগনির নামকরণ কেন হলো? হেপাটো মানে যকৃৎ, হেপাটো মানে যকৃৎ, সাইজোগনি মানে অযৌন জনন, সাইজোগনি মানে অযৌন জনন।
বুঝা গেল? তাহলে এই হলো হেপাটিক সাইজোগনি। তাহলে যকৃৎ কোষের মধ্যে খেয়ে দিয়ে, যকৃৎ কোষের মধ্যে খেয়ে দিয়ে অনেক ম্যালেরিয়া পরজীবী হওয়া, এটাই হলো যকৃৎ কোষের সাইজোগনি বা যকৃৎ কোষের অযৌন জনন। এরপরে বলছে এরিথ্রোসাইটিক সাইজোগনি। কিছু ম্যালেরিয়া জীবাণু লোহিত কণিকা খায়, খায় দেয়। এরিথ্রো মানে কি? লাল বা লোহিত, তাই না? লোহিত, সাইটিক মানে কোষ বা কণিকা, সাইজোগনি বলা হয়। তাহলে হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি, সেখানে হলো লোহিত কণিকা খায় বংশ বিস্তার করা, সেটাই হলো এরিথ্রোসাইটিক সাইজোগনি। এগুলো পরে বিস্তারিত বর্ণনা আছে, সেখানে আমরা বিস্তারিত করব। আর মশকের দেহে দেখো যৌন জনন। মশকের দেহে কি? যৌন জনন। মশকের দেহে নিষেক ক্রিয়া ঘটবে,
মশ মশক মশ
মৎস্য কি বলতে হবে, কারণ হলো স্ত্রী মশা থেকে ম্যালেরিয়া জীবাণু,
তৈরি হয়।
হ্যাঁ মানে হচ্ছে যে সবসময় ম্যালেরিয়া পরজীবী স্ত্রী মশার লালা গ্রন্থিতে অবস্থান করে, ঠিক আছে? তো তাহলে স্ত্রী মশা লালা গ্রন্থিতে অবস্থান করে, এখন ওই স্ত্রী মশা যদি আমাদেরকে কামড়ায়, তাহলে ওই লালাটা যখন আমাদের লোমকূপের মধ্যে একটু ঢুকায় দেয়, কেন ঢুকায়? যাতে করে ওই জায়গাটা অবশ হয়ে যায়। একটা মশকে যখন আমাদের দেখবাতে বসবে তখন আমাদের সাথে সাথে সুই ফুটাবে না, প্রথমে ও একটু ইয়ে করে, একটু নড়াচড়া করে, মানে হাঁটাহাঁটি করে, হাঁটাহাঁটি করে, হাঁটাহাঁটি করে লোমকূপের গোড়া যখন পায় তখন সেখানে ওর ওই হুলটা ঢুকায়, ঢুকায় একটু একটুখানি লালাক্ষরণ করে।
ঢুক দিয়ে
লালাক্ষরণ করলে আমাদের চল্লিশ সেকেন্ডের জন্য, বৈজ্ঞানিক ধারণা, চল্লিশ সেকেন্ডের জন্য ওইটুক জায়গা অবশ হয়ে যায়, বুঝতে পারছো? ওই অবশ যেখানে তোমার ইয়ে করছে না, ওখানে তুমি যদি সুইও ফুটাও তোমার ব্যথা লাগবে না, কারণ ওই চল্লিশ সেকেন্ডের মধ্যে হলে, চল্লিশ সেকেন্ড পার হলে ব্যথা লাগবে। চল্লিশ সেকেন্ডের মধ্যে মশাও ধরো লালা দিছে, ওই সময় তুমি একটু সুই ফুটাবা, দেখবে তোমার ব্যথা লাগবে না, ওখানে ওখানে অবশ হয়ে যাবে চল্লিশ সেকেন্ড। বুঝতে পারছো?
লালাগুলো কালেক্ট করলে তো অনেক লালা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালেক্ট করবে কি?
এখন এখন হলো ওই ওই যে তোমার এখন ওদের লালাতে সামান্য একটু জায়গা অবশ হয়, হ্যাঁ, কিন্তু অপারেশন করার সময় তো অনেক বড় জায়গা হবে, ইয়ে করে অনেক বড় জায়গা হবে।
এই তো বলছি অনেকগুলো নিতে হয়, অনেক জায়গা
হ্যাঁ হ্যাঁ। এখন ওই ও লালা দিয়েছে আমাদেরকে ওটা অবশ করার জন্য যেন আমরা ব্যথা না পাই, হ্যাঁ, কিন্তু ওই লালার মধ্যে ম্যালেরিয়া জীবাণু থাকে, বুঝতে পারছো?
মিশে থাকে।
হ্যাঁ, ওই ম্যালেরিয়া জীবাণুই কিন্তু আমাদের রক্তস্রোতের মধ্যে এসে যকৃতে এবং লোহিত কণিকার মধ্যে সে বংশবিস্তার করে। তো মানব দেহে জীবনচক্র এইটা সম্পূর্ণটা আলোচনা করার আগে এইটার উপরে আমি আগামী দিন একটা গল্প বলবো। গল্পটা একটু পারলে তোমরা রেকর্ড করবা, তাহলে এক বছর পরে আবার শুনতে পারবা। হ্যাঁ, এখানে রেকর্ড হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে হচ্ছে এই গল্পটা আজকে বললে শেষ করা যাবে না, কারণ গল্পটাতে ছাব্বিশ মিনিট সময় লাগবে।
বুঝতে পারছি।
থাক, এটা এ পর্যন্ত।
তাহলে এই পর্যন্ত থাক, এটুকু সব পড়ে আসবে, আগামী দিনে আমি পড়া ধরবো। হ্যাঁ।